দিতাছি গলার মধ্যে ফাটাই।
মা, আপনার শরীর সুস্থ আছে তো?
আর এরকম কবি, আর এরকম কবি।
নর্মাল কিছু আছে, আপাতত এটা রান্না বান্না করে খাইতে দাও।
ইচ্ছা মতো চুবাইছে।
মনটাকে শুনে
বাড়ির মধ্যে কি হয় না হয়।
হইতে চাইতেছি কি, মায়েরারে তো অনেকদিন ওই বিয়া দিছি, এর মধ্যে তো আর দাওয়াত দিয়ে আনা হয় নাই। আমি কই যে তুমি মেয়ের বাড়িতে যাও, যাইয়া জামাইরে সহ মেয়েটার সহ আমাকে বাড়িতে নিও।
নে।
আচ্ছা ঠিক আছে, কালকেই আমি গিয়ে আনার ব্যবস্থা করতে।
আম্মা, আপনাকে কি আক্কেল জ্ঞান বলতে কিছুই নাই? আমি একলা মানুষ এই সংসারটায় খাইটা মরি। আপনি এবার কি কইতাছেন? আপনার মাইয়েরে না এরে আনতে পাঠাইতাছেন, এই বাড়িতে আইয়া থাকবো, সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ে চাপাইতে চাইতেছেন, সব কাজ আমি একলা করবো।
বৌমা, এগুলা তুমি কি কইতাছো? এই সংসারের দায় দায়িত্ব সবই তো তোমার। তোমার কথা হিসাবে বোঝা যাইতেছে আমরা দুই বুইড়া বুড়ি মরে যাওয়ার পর আমার মাইয়ার কপালে মনে হয় এই বাড়ির এক মুঠ ভাতও জুটবো না।
হ্যাঁ, আমার কথা তো আপনি দোষ ধরবেনই, কারণ আমি তো পরের জি। শোনেন আম্মা, দোষ ধরলে পায়ে পায়ে ধরন যায়, আর না ধরলে মোটেও না।
বৌমা, একটা জিনিস বুঝতে পারলাম না, তোমার শাশুড়ি কোনো কথা বললেই যে তেলের মধ্যে বেগুন পড়ার মতো ছান করে জ্বলে ওঠো। আরে আমরা কয়দিন, হ্যাঁ আমরা মারা গেলে সব তো তোমার, এগুলো দায়িত্ব তোমারই, তোমার পালন করতে হবে।
এই যে বুইড়া, এত ভালো সাজার নাটক করে না বুঝছেন, বুইড়া ভাম একটা। আপনি তো দেখতেছি বয়স চালা চালা একবার তাল মিলায় চলতাছেন, খুব ভালো সাজার নাটক করতেছেন তাই না? বুইড়া ভাম একটা।
তোর কলিজা তো অনেক বড় হয়ে গেছে গা, বিশাল বড় হয়ে গেছে গা। আমার বাপ মায়ের সামনে চোখ রাঙায় কথা কস, তোর একটা শিক্ষাটা দিব আমি।
ছেড়ে দাও।
তুমি কোথায় যাচ্ছ? চুপচাপ এখানে বসো, ওর শিক্ষা পাওয়ার দরকার আছে।
আরে ছেড়ে দাও কইতাছি।
তোর কত বড় সাহস, তোর কলিজাটা কত বড়।
আমার লাগতাছে।
এই আমার বাপেরে তুই কি কস, বুইড়া বাম কস, চোখ রাঙায় কথা কস। আজকে বাম কে এমনি করে বিলাই বানা লাগে, খুব পারবে না।
কি করতেছো?
আরে কি কথা খালি দেখ, আর এরকম কবি, আর এরকম কবি, শিক্ষা দি, ববের শিক্ষা দিয়ে ধরে কেমন লাগে। এই শাস্তির কথা যদি তোর জীবন ভরে মনে থাকে তাহলে তুই কোনোদিনও আমার বাপ মায়ের উপরে চোখ রাঙায় কথা কর দুঃসাহস দেখাবি না। আর যদি ভুল করেও দেখাস, তারপরে যে কি শাস্তি দেবো ওটা তুই কল্পনা করতে পারবি না।
সামান্য দুইটা কথার লেগে তুমি আমার পানিতে চুবাইলা, আর আমার উপর যে অত্যাচার যায়, সমস্ত দায় দায়িত্ব আমার পালন করতে হয়। আমার কি কষ্ট হয় না? সেটা তোমার চোখে পড়ে না তাই না?
আসসালামু আলাইকুম আব্বা মা, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলবো। তুমি বাবাজি কেমন আছো?
আম্মা
এই তো মা ভালো আছি। মা আপনার শরীর সুস্থ আছে তো?
বাবাজি তোমরা আইছো তাতে খুব খুশি হয়েছি। এই মাত্রই তোমার শ্বশুর নাকি আলাপ পারলাম। তোমার শ্বশুরে কালকে সকালে তোমারে আর মেঘলারে আনবার যাইতো আমাকে বাড়িতে।
মা, ওইদিকে ভাইয়ার ভাবির গলার শব্দ পাইতেছি না, কি হয়েছে ওইখানে?
আমার বাপ মার সাথে ফাইজলাম, এমন শিক্ষা দিয়া দিছি আব্বা, এমন শিক্ষা দিছি জীবনের চোখ। আরে কাউসার, তোমরা কোন সময় আসলা?
এই তো ভাইজান মাত্রই আসলাম।
কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তুই কাউসার নিয়ে ঘরে যা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, হ্যাঁ আসো।
মা, কাউসার আর মেঘলা যেহেতু আইসা পড়ছে, ওইখানে ভালো মন্দ কিছু বাজার তো নেই, নর্মাল কিছু আছে। আপাতত এটা রান্না বান্না করে খাইতে দাও, আমি বাজারে যেয়ে মাছ গোস নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে।
আব্বা আমি বাজারের দিকে যাইতাছি, তুমি কি তাকাইতে যাবা?
হ্যাঁ চলো যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে চলো।
তুমি? আমি তো ভাবছি কেন না কেন এই সময় কি এগুলা করে, ঘরের দরজা খোলা না, তুমি কি পাগল হইছো?
আরে পাগল আমি হই নাই, পাগল তো হইছে তোমার ভাই আর তোমার ভাবি। আমরা যখন আইলাম শুনলা না চারিপাশ থেকে শব্দ আইলো, তোমার ভাই তো তোমার ভাবির ইচ্ছারম ভাবে চুবাইলো। আমি যে তোমারে কতটা ভালোবাসি তুমি তো এটা বুঝোই না।
কি কইলা? ভাইজান ভাবির সুবাইছে? একদম ঠিক কাজ করছে।
ঠিক কাজ করছে মানে? তোমার ভাই তোমার ভাবিরে চুবাইছে, এটা কি কোনো কথা হইলো?
আমারে ভাবি আমার বিয়ার আগে আমাদের সবাই যে জ্বালান জ্বালাইছে, আমার কত যে বিয়ার সম্বন্ধ আইছে সব বিয়ার সম্বন্ধ ভাঙ্গা দিছে। এখন তো হেরে খালি সুবাইছে, হেরে আরো কঠিন শাস্তি দেওয়া উচিত।
আহারে আমার এই লক্ষ্মী বুড়ারে কত কষ্ট দিছে।
আরে ছাড়ো, বাড়ি ভর্তি মানুষ, এর মাঝে তুমি এডি করতেছো, তুমি এত রোমান্টিক হাসি করতে কে? হ্যাঁ
আরে আমি কি বুড়া মানুষ নাকি? আমি তো জুয়ান ছিলাম।
কি হইলো, খামার মতো খারাপ লাগে তার জানাও।
এই দেখ কার মতো দেখা যাইতেছে?
ওইটা তো মনে হইতেছে একটা মেয়ে মানুষ বসে রয়েছে।
লও যাই, লও যাই। ও আল্লাহ, এটা না তুই নেব, গাছের উপরে উঠে বই রয়েছে, ভূতে টুতে ধরছে নাকি?
আরে না, ভূত ধরা নাই। এই তুমি এনে মরেছ কে? নামো।
নামুম না, আমি এখান থেকে নামুম না। আগে ওই বুইড়া বুড়ির ঘাড় মটকায় খামু, তারপরে আমি শান্তি পাবো।
বুড়া বুড়ি মানে তোমার শ্বশুর শাশুড়ি নাকি?
আরে হ, হ্যাঁ গো কথাই কইতাছি। হেরা আমার খুব জ্বালান জ্বালাইতাছে। আজকে তাগে লেগা আমার জামাই আমার গরু চারের মধ্যে ইচ্ছা মতো চুবাইছে।
বৌমা, তুহিন কামরা ঠিক করে নাই। এইভাবে যদি গাছের মধ্যে বয়ে থাকো তাইলে কিন্তু নানান জনে নানান কথা কব। তুহিনের নগে দেহা হইলে আমি তারে বুঝাই কমুনি। তুমি নামো,
না, আমি নামুম না। যতক্ষণ আমি আমার বিচার না পামু ততক্ষণ আমি নামতাছি না।
তুমি বাড়তে যাও, বৌমারে গাছ থেকে নামার লাগবো, আমি তুহিন নগে দেখা করতেছি।
বৌমা তোমার দোহাই আল্লাহ, নামে পড়ো।
না না, আমি নামতাছি না, আমি নামবো না।
নামে পড়ো মা।
তুহিন, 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 এই তুহিন।
সবি চাচা আসসালামু আলাইকুম।
তুহিন, এটা কি তুমি একটা কাম করছো? বৌমারে চারিতে চুবাইছ, বৌমা রাগ করে গাছের মধ্যে উঠে বয়ে রইছে।
বং সবই বং চাচা, না বং ধরছে, বং ধরে গাছে উঠা বয়ে রয়েছে। কেন আমের জীব যদি এত ভালো মানুষই থাকতো তাহলে যে বাড়ির যে মুরব্বী গুলো আছে হের লগে চোখ রাঙ্গায়ও কথা কইতো না, আর বড় বড় কথা উল্টা পাল্টা গুলো এগুলো শোনাইতো না। শুনেন চাচা, মায়ের গুতা না এমনি এমনি দে নেই, অন্যায় করছে সেজন্যই দিছি। এই যে বং ধরছে না, আর কয়েকটা দিলে এই বঙ্গ ছেড়ে যাবো না।
দেখো বাবাজি, বাড়ির মধ্যে কি হয় না হয় সেটা বাড়ির মধ্যেই রাখো। জীব যদি গাছে উঠে বইয়া থাকে তাইলে লোক সমাজে কইব কি?
দেখেন চাচা, আপনার যদি এতই দরদ লাগে আপনার বাড়িতে নিয়ে রাখেন না। আমার এত দরদ আমার উতরায় পড়তাছে না যে বউ নাকি আমার বাপ মার সাথে চোখ রাঙ্গায় কথা কব, খারাপ ব্যবহার করবো, ও যা মন চায় তাই করুক গা, আমার জ্ঞান দিয়েন না তো।
দেখছে কত বুঝাইলাম তাও বুঝ মারলো না। এখন কি বউ রাখি হারা রাত কি গাছেই থাকবো? যাই গিয়া, আমার কথা আমি বুঝাইলাম, না বুঝলে কি করবো?
ও তুহিনের মা, এত কলার মুচা কি করবা?
আর কইও না, কালকে সকালে মেয়ে যাইব গা, তাইতে কলার মোচাগুলো আনছি, পরে দিয়া দিমু, ওগো বাড়িতে নিয়ে নাকি খাইবো।
ও, তুমি আগে কইবা না আমারে, তাহলে ওই কিছু বাজার সদাই করতাম, মেয়েরে দিয়ে দিতা।
ওরা তো যাই বললো কালকে সকালে, তুমি বিকালে তুহিন নিয়ে বাজারে যাইও, তা কিছু আনা আইনো তুমি।
কলার মোচা, মাইয়ের বাড়িতে কলার মোচা পাঠাইবেন, দিতাছি কলার মোচা পাঠাই।
বৌমা এটা তুমি কি করলা?
কি করলাম? কপাল ভালো যে দুই বুইড়া বুড়িরে ঘাড় ধাক্কা দিয়ে ফালাই নাই আমি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হইছি। তগে দুই বুইড়া বুড়িরে যতক্ষণ এই বাড়ি থেকে তাড়াইতে না পারমু ততক্ষণ আমি পাগলই থাকমু।
বৌমা তুমি কিন্তু দিন বেশি বারবার তাছো, তোমার ওই আমার পোলার কাছে অনেক সুপারিশ করছি, আর কোনো সুপারিশ হইব না। তুহিন, আরে ওই তুহিন,
মা কি হয়েছে, তুমি চিল্লাইতেছো কেন? আর মা এই কলার মুসাগুলো এইভাবে পড়ে রয়েছে কেন?
কেন পড়ে রয়েছে শুনতে চাস? এই যে তোর বউ, তোর বউ পাগলের ব্যাস ধরছে, আরে পাগল সাজছে। এই যে দেখ, এই মোচাগুলা মেঘলা কালকে সকালে ওর শ্বশুর বাড়ি নিয়ে যাবো, আর ও কি করলো, সব চেঙ্গা মেরে ডেল মেরে ফালাই দিল। কেন এত বারবার সে কেন? অনেক সহ্য করছি, আর কোনো কিছু সহ্য করবো না। এর একটা ভিত করনি লাগবো।
তুই ডং ধরছস না? তুই ডং ধরে বাইরে ভূতের নাগাল বয়ে থাকস, ভূতের নাগাল বয়ে থেকে আমার বাড়িতে মানুষ পাড়ার সুপারিশই করে নিগা। তোর ভূত, তোর ভূত আজকে আমি ছুড়াম। তোর আজকে আমি কি পাইছস তুই? তুই কি পাইছস? কি পাইছস তুই? কি পাইছস তোর সাহস তো তোরে ছাইরা দিব আমি, তোরে ছাইরা দিব।
কি ব্যাপার? যাও ঘরে।
তোর ভূত আগে ছুড়াই নাই, ভূত ছুড়াই নাই, ভুল হয়ে গেছে তোর। ভুল মানবো না, মানবো না,
আমি এরকম করবো না।
এরকম করবি না, তুই বাইচা থাকলে না করবি।
আল্লাহ গো, তোমার ভাই তোমার ভাবিরে কি চেঁচান ডাইনা শেষলো গো।
আচ্ছা হ্যাঁ তোমার বউ না আমি তোমার বউ?
কেন তুমি আমার বউ?
তাহলে হেল লিগা তোমার এত জলে খেল লিগা?
আরে বুঝো না, মাইয়া মানুষ হলো ভালোবাসার জিনিস, মারার জিনিস না তো।
আল্লাহ গো, কি লজ্জা তুমি আমার কপালে জোটাইছো, নিজের বউর লিগা জ্বলে না আরেকজনের লিগা জ্বলে।
দেখো তুমি আমার চরিত্র নিয়ে কোনো কথা কইবা না, দুনিয়ার সবকিছু আরেক দিকে, তুমি অন্যদিকে। আর ভাবি, ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কিনে যাইতেছেন?
আরে ভাই কইও না, আমার শ্বশুর একটু লেবু শরবত খাইতে চাইছে, এই জন্য তার লেগে লেবু শরবত নিয়ে যাইতাছি।
লেবুর শরবত? লেবুর শরবত আমার কাছে খুবই ভাল লাগে, আপনার হাতের লেবুর শরবত না জানি আরো কত ভাল লাগে। দেন খাই।
না ভাই, এই শরবত তো আমি আমার শ্বশুরের লেগে বানাইছি, তোমারে লাগলে আমি আলাদা শরবত বানাই দিব নে, এটা আমার শ্বশুর শাশুড়ি খাইবো।
দূর হেরা পরে খাইবনি, আগে আমারে দেন, আমি আগে খাই নাই।
না না, এটা তো আগে দেবো।
দেন ভাবি দেন।
আরে
ভাবি আমি না আপনার শরবতের প্রশংসা করলাম, আমার না গলা জ্বলে যেতেছে।
হ্যাঁ আরো বেশি করে খাবো আমি হাতের লেবু শরবত।
ভাবি আমার না, আমার না ভাবি গলা জ্বলে যাইতেছে।
আরে ওই ওই তোমার কি হইছে? ওই উঠো! আল্লাহ গো, আমার কি হইলো এটা? ওই
মেঘলা, কি ব্যাপার, কি হইছে?
মা, ভাবির হাতে শরবত
পরে তোমাকে জামাই আর নাই। বৌমা, এটা কি করলা তুমি? আমার মেয়ের জামাইরে মেরে হালাইলা। এই কাজটা তুমি কেন করলা?
আম্মা, আমি তো এই শরবত আনছিলাম আপনার আপনার জন্য।
তোর কত বড় সাহস, তুই শেষ পর্যন্ত আমার বোন জামাইটারে মাইরা ফেলালি। আমি তোরে শাসন করছি, অনেক বকাঝকা করছি, তোর গায়ে পর্যন্ত হাত তুলছি, তুই তো শুধরাস নাই, তুই তো সেই জাতের মানুষই না। তোর মতো একটা নারী যদি কোনো সংসারে থাকে, সেই সংসারে সারা জীবন আগুন ধাউ ধাউ করে জ্বলতেই থাকবো, আগুন নিবার তো কোনো অপশন নাই, তো মাইরাও কোনো লাভ হয় না। যাতে করে এই আগুনটার ভবিষ্যতে কোনোদিন কারো বাড়িতে না জ্বলে, সেই শিক্ষাটা একটা তোরে দিল। এই লো।
ওগো, আমার গলা পড়ে যেতেছে। কেউ বাঁচাও আমারে।
মা, ও মা, উঠো মা, মা চোখ খোলো মা, মা।